আবারও ভারতীয় ১৬ জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করল বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী। জানা গিয়েছে, ১৮ই নভেম্বর FB ঝড় নামক একটি ট্রলার কাকদ্বীপের খেয়াঘাট থেকে ১৬ জন মৎস্যজীবীকে নিয়ে মাছ ধরার জন্য সমুদ্র পাড়ি দিয়েছিল। ২১শে নভেম্বর বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী ট্রলারটিকে আটক করে। অভিযোগ, ওই ট্রলারটি বাংলাদেশের জলসীমানায় ঢুকে মাছ ধরছিল। তবে খবরটি সঠিকভাবে প্রথমে কেউ জানতে পারেনি, পরে বিষয়টি জানাজানি হয়। বর্তমান মৎস্যজীবী সংগঠনগুলি খবরটি সঠিক বলে নিশ্চিত করেছে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, ট্রলারটি ভারত ও বাংলাদেশের জলসীমানায় ছিল। এদিন সকালে খুব কুয়াশা ছিল, তারই মধ্যে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী ট্রলারটিকে আটক করে নিয়ে গিয়েছে। বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছে। প্রসঙ্গত, কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশে ভারতীয় ৭৯ জন মৎস্যজীবী আটকে ছিলেন। এই ১৬ জনকে নিয়ে এখনো পর্যন্ত ৯৫ জন মৎস্যজীবী বাংলাদেশে আটকে রয়েছেন।
Kakdwip থেকে BB Bangla news team.